এই লাল গরুটা আড়াই লক্ষ টাকা দাম চাইছে। বসা এই লাল গরুটা আড়াই লক্ষ টাকা চাওয়া দাম। এইটা দেড় লক্ষ টাকা চাইছে এই লাল গরুটা, দাঁড়ানো এই লাল গরুটা শুকনা টাইপের, চাওয়া দাম দেড় লক্ষ টাকা। আর হয়তো বা আশি এক লাখে বলে দিবে। সাদা এটা এক লাখ সত্তর হাজার টাকা চাওয়া দাম, সাদাটা এক লক্ষ সত্তর হাজার চাইছে। এই যে নেপালি সাইজের এই গ্রিন রঙের ধূসর বর্ণের, এগুলার সাড়ে তিন লাখ থেকে চার লক্ষ টাকা চাওয়া দাম তাদের। চার লক্ষ টাকা আর কি, তিন লাখ করে তারা সেটা দিবে, চাওয়া দাম চার লক্ষ। এগুলো তিন লাখ করে, একটু ছোটো সাইজের গুলো তিন লাখ করে চাওয়া দাম নেপালি। একটা সাইজে তিন থেকে চার লাখ টাকা করে, একটা সাইজে তিন থেকে চার লাখ টাকা। এগুলো দেড় লাখ করে চাওয়া।